কি বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই জানুয়ারি মাসে অনেকেই অনেক জায়গায় ঘুরতে গিয়েছে, আর আমরা চলে গিয়েছিলাম স্কুল থেকে ভূগোল সার্ভেতে, মানে জিওগ্রাফি সার্ভে থেকে। আর সেটা নিয়ে গিয়েছিল আমাদের সঞ্জয়বাবু। সঞ্জয়বাবু সেখানে গিয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে গুছিয়ে নিচ্ছে, কারণ এরপরে আমরা সবাই মিলে যাব মিউজিয়ামে, পুরুলিয়ার মিউজিয়ামে, তারপরে যাব আমরা হোটেলে। তাই জন্য আমরা প্রথমেই চলে গিয়েছিলাম মিউজিয়ামে। চলো তোমাদের মিউজিয়ামের ভিতরের ভিডিওটা দেখাই কেমন সেখানে। তার আগে তোমরা দেখে নাও, আমি তো প্রথমবার এসেছি পুরুলিয়া স্টেশনে। তোমরা কে কে এসেছো পুরুলিয়া স্টেশনে আমার আগে, তারা অবশ্যই জানাবে। এটাই ছিল আজকের মিউজিয়াম, যেখানে আমাদের আসতে প্রায় 6টা বেজে গিয়েছিল। আর এখানে এসেই প্রথমেই আমরা দেখতে পেয়ে গিয়েছিলাম এখানে 3D TV. না না, এটা কোনো টিভি নয়, এটা ছিল প্রজেক্টর। তোমাদের কাছে এটা খারাপ দেখতে হলেও আমাদেরকে একটা চশমা দিয়েছিল, সেই চশমা দিয়ে দেখলেই পুরো 3D মনে হচ্ছিল, যেন কাছ থেকেই হচ্ছে আর আমরা সমুদ্রের মিডিলে আছি। মানে চশমাটা পরার পর যখন এই ভিডিওগুলো চালায়, মনে হচ্ছিল আমরা সমুদ্রের মধ্যে আছি আর আমাদের আশেপাশে সব কিছু হচ্ছে। খুবই সুন্দর লাগছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমি তো এইগুলো প্রথমবার দেখছি, আর তোমরা কারা কারা দেখেছো অবশ্যই জানাবে। পুরো 3D ভাই, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এরকমভাবেও হয়। আমি সবসময় টিভিতে দেখেছিলাম, ফোনে দেখেছিলাম, আর আজকে সেটা রিয়েল চোখের সামনে দেখতে পাচ্ছি। তোমরা হয়তো বুঝতেই পারছো না যে কি হচ্ছে এখানে। আর আমাদের যখন চশমা পরিয়ে দেওয়া হয়েছিল সবাই অবাক ছিল আর সবাই চিৎকার করছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর শুধু এগুলো নয়, আরও অনেক কিছু আছে, চলো সেগুলোও দেখা যাক। আর এই পুরুলিয়া মিউজিয়াম মানে জেলা বিজ্ঞান কেন্দ্র, এই মিউজিয়ামটার নাম। এখানে আরও বিভিন্ন ধরনের জিনিস আছে, যেমন ধরো মানুষের শরীরে কি কি থাকে, পুরো হাড় আর এসব মানে কঙ্কাল। আমি তো ভাই প্রথমবার দেখেছি, আমি এসব জিনিস কোনোদিন আগে থেকে দেখিও নি। আর আমি এখানে এসেই দেখতে পেয়েছি, খুবই সুন্দর লেগেছে আমাদের, পুরো রিয়েল মনে হচ্ছিল সামনে থেকে, আর দেখেও ভয় লাগছিল। তোমাদের কেমন লাগছে আমি জানি না। এখানে আমার বন্ধুরা প্রচুর মজা করেছে, প্রচুর, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে ল্যাঠা মাছ ছেড়েছে, না না এগুলো সব শার্কের বাচ্চা। আর এখানে আমরা অনেক দেরি করে এসেছি, তাই জন্য আমাদের শুধু বের করে দিচ্ছে হুইসেল মেরে মেরে, কারণ এটা বন্ধ করার সময় হয়ে গেছে, প্রায় 6:30 পেরিয়ে গিয়েছিলো আমাদের এখানে। এই মিউজিয়ামটায় প্রায় ছিল 3D, মানে 3D দিয়ে অনেক কিছু জিনিস আছে। আর আমরা যে বিজ্ঞানের ভাষায় বলি জাদু, সেটাই মনে হচ্ছিল যে জাদু হচ্ছে কোনো, না এগুলো সব 3D।
আর এখানে সব কিছু 3D বলতে এখানে যা কিছুই আমরা দেখতে পাচ্ছি সব 3D হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে বিজ্ঞানের কিছু জিনিস শিখিয়েছিল, সেইগুলো 3D ভাবেই হয়েছিল। সেখানে ভিডিও বানানো হয়নি, নাহলে তোমাদের দেখাতাম, কারণ সেখানে ভিডিও বানানো নিষেধ ছিল। আর এটা ছিল পার্ক, ভাই বার থেকে কিছুই বোঝা যাচ্ছে না ভিতরে কি ছিল, কিন্তু ভিতরে ভাই দারুণ দারুণ জিনিস ছিল এখানে। তারপরে তো আমরা সবাই মিলে এখান থেকে বেরিয়ে গেছি, কারণ অনেক রাত্রি হয়েছে। আবার হোটেলে পৌঁছাতে হবে প্রায় 30 মিনিট হাঁটার পর, নাহলে অনেকটাই দূরে আমাদের হোটেল এখান থেকে। তারপরে আর কি সবাই বেরিয়ে গেছি হোটেলে যাওয়ার জন্য। আর এই মিউজিয়াম থেকে বেরোনোর পর প্রত্যেকটা ছাত্র মানে প্রত্যেকটা বন্ধু এবং বান্ধবীর পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমরা 5 ঘন্টা ট্রেনে এসেছি, তারপরে আবার 20 থেকে 30 মিনিট হেঁটে এসেছি, তাই জন্য সবার পরিশ্রম হয়েছে। তাই জন্য এসেই সবার প্রথমে আমরা খেয়ে নিয়েছি ভাত। আজকের পার্ট 2-র ভিডিও ছিল এতটাই, আবার দেখা হচ্ছে মার্বেল লেক ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।